পানির মধ্যে আটকা পড়ে আছে পানিবন্দী মানুষ, তাদের জন্য বিশুদ্ধ পানি নিয়ে যাওয়ার প্রয়োজন আছে না নাই? শুকনো খাবার আপনি তাদের জন্য নিয়ে যাবেন, বিশুদ্ধ আপনি পানি নিয়ে যাবেন। এই পানির উৎস কোথায়? পান করা সুন্নাহ হচ্ছে পাঁচটি। জোরে বলেন কয়টি? সকলকে বলতে হবে পাঁচটি। এক নাম্বার বিসমিল্লাহ বলে পানি পান করবেন। দুই নাম্বার আপনি ডান হাত দিয়ে পানি পান করবেন। তিন নাম্বার বসে পানি পান করবেন। চার নাম্বার তিন নিঃশ্বাসে পানি পান করবেন। পাঁচ নাম্বার পানি খাওয়া শেষে কার প্রশংসা করবেন? যিনি কল পুঁতে দিছে তারে প্রশংসা করবেন? কার প্রশংসা করবেন? আল্লাহর। এই পাঁচটা সুন্নাত আদায় করে পানি পান করতে হবে। আপনাকে যদি আল্লাহ তাআলা ধরে, সারা জীবন মাছ খেয়েছেন, গোশত খেয়েছেন, হাঁস খেয়েছেন, মুরগি খেয়েছেন, কাচ্চি বিরিয়ানি খেয়েছেন, অসুবিধা নাই। যদি আল্লাহ শুধু বলেন যে এক গ্লাস পানির হিসাব দিয়ে তুমি জান্নাতে যাও, পৃথিবীর কোনো বাপের বেটার ক্ষমতা আছে পানির হিসাব দিয়ে জান্নাতে যাবে? পানি বাসে উঠলে বোঝা যায় পানির মূল্য কোথায়। এক বোতল পানি কিনলে বলে যে অল্প একটু খাও, তার কারণ সারা রাস্তায় খেতে খেতে যেতে হবে। আমরা দৈনন্দিন জীবনে যত পানি আমরা নষ্ট করি, উজু করার সময় পানি নষ্ট করি, গোসল করার সময় অতিরিক্ত পানি নষ্ট করি, এই পানির মূল্য না দেওয়ার কারণে আল্লাহ তাআলা পানি উঠায় নিতে পারে। এই জন্য পানির মূল্যায়ন করার প্রয়োজন আছে না নাই? আছে। বিশুদ্ধ পানি আপনাকে মানুষের জন্য নিয়ে যেতে হবে। যারা পানির মধ্যে আটকা পড়ে আছে, পানিবন্দী মানুষ, তাদের জন্য বিশুদ্ধ পানি নিয়ে যাওয়ার প্রয়োজন আছে না নাই? শুকনো খাবার আপনি তাদের জন্য নিয়ে যাবেন, বিশুদ্ধ আপনি পানি নিয়ে যাবেন। এই পানির উৎস কোথায়? কোরআনুল কারীম বলছে যে আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তুমি যে পানি পান করো, তুমি কি কখনো ভেবেছো এই পানি কোথা থেকে আসে, এই পানি কে দেয়? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন। আল্লাহ তাআলা বলেন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। বান্দা, আমি মেঘমালার থেকে পানি বর্ষণ করি। কেউ কি আছে মেঘমালার থেকে পানি বর্ষণ করে? আমি পানি বর্ষণ করি, সেখান থেকে তোমরা পানি পান করো। আল্লাহ তাআলা বলেন লাউ নাশা উজাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন, আমি ইচ্ছা করলে এই পানিকে লবণাক্ত করে নাজিল করতে পারতাম। আল্লাহ যদি নোনা করে এই পানি বর্ষণ করতেন, তাহলে যে আমরা বীজগুলো বুনি বা জমির মধ্যে ফসল বুনি, একটি ফসলও কি জিন্দা থাকতো? কথা বলেন না কেন? আল্লাহ বলেন বান্দারে, আমি পানিকে মিষ্টি করে দেই, মিষ্টি পানিও আছে, নোনা পানিও আছে, এক পানি আর এক পানির সঙ্গে মেলে না। আল্লাহ তাআলা বলেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ তাআলা বলেন সমুদ্রের মধ্যে পানিকে আমি আল্লাহ তাআলা অর্ডার করেছি, ভাগ করে দিয়েছি, একটি সমুদ্র আরেকটি সমুদ্রের সঙ্গে মিলিত হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। তারে পানি কার আইন মানে?
কথা বলেন না কেন? আল্লাহর আইন মানে। এই জন্য পানির গুরুত্ব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন আফারাআইতুম মা তাহরুসুন, আমি আল্লাহ তাআলা বলতেছি শোনো, তোমরা যে জমির মধ্যে বীজ বপন করো, এটার দিকে কি কখনো লক্ষ্য করেছো? শুধু বনে এসে বাসার মধ্যে ঘুমিয়ে পড়ো, এটা কিভাবে আমি প্রসেসিং করি এটা তো কখনো চিন্তা করো না। খাবারগুলো খাও, বিসমিল্লাহ কও না, শেষে আলহামদুলিল্লাহ বলো না, এটা কি কখনো চিন্তা করেছো? আল্লাহ তাআলা বলেন আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই জমির ফসলগুলোকে আমি আল্লাহ তাআলা খড়কুটোয় পরিণত করে দিতে পারি। পারে না? জমির মধ্যে পাতান হয় নাকি হয় না? অতিবৃষ্টি এবং অতি খরার কারণে এরকম সমস্যা হয়। আল্লাহ তাআলা বলেন যে আমি ইচ্ছা করলে তোমার জমির তোমার যে আশা আকাঙ্ক্ষার জায়গা সব খড়কুটো করে দিতে পারি, এটা কি লক্ষ্য করো না? আল্লাহ তাআলা বলেন যে আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, আল্লাহ তাআলা বলেন যে এই জমির মধ্যে ফসল বুনে আসো, আমি আল্লাহ তাআলা এগুলোকে অঙ্কুরিত অঙ্কুরিত করি, আমি আল্লাহ তাআলা এগুলো জীবন দেই এবং প্রাণবন্ত করি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা করে। এরপরে আল্লাহ তাআলা বলেন লাউ নাশা লাউ নাশা লাজাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে আবার এগুলোকে খড়কুটায় পরিণত করে দিতে পারি। সুতরাং বান্দা তোমরা তাশকুরুন, আমি আল্লাহ তাআলার প্রশংসা করো। কার প্রশংসা করবেন? যারা বিভিন্ন গবেষণা করে বিভিন্ন ধানের জাত আবিষ্কার করে তারা তার প্রশংসা করে, মানুষের প্রশংসা করে। অথচ ওই ধান আবিষ্কারের জন্য যে বুদ্ধি জ্ঞান বিবেক ওই লোকটাকে দিলেন, সে আল্লাহ তাআলাকে মানুষ বেমালুম বলে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কেড়ে নেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলে বাড়ায় দেব, নিয়ে কুলাতে পারবা না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এমন দেব যা নিয়ে কুলাতে পারবা না, কল্পনাও করতে পারবা না। তোমার কল্পনাতীত জায়গা থেকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ রিজিক তোমাকে দান করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য প্রশংসার প্রয়োজন আছে না নাই? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ তাআলা বলেন পানি নিয়ে খুব বড়াই করো, পানি পানি নিয়ে খুব অহংকার করো। বিভিন্ন দেশ এখন কৃত্রিমভাবে বৃষ্টি আকাশ থেকে নামাচ্ছে, কিন্তু আকাশের মধ্যে বৃষ্টি কোথা কোথা থেকে যায়? আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র থেকে পানিগুলো আসমানের মধ্যে উঠান, তারপরে আকাশ থেকে কৃত্রিমভাবে পানি নামানো হয়। আল্লাহ তাআলা বলেন রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। যদি কোনো প্রভাতে সকালবেলা ফজরের পর যদি দেখো পৃথিবীর সমস্ত পুকুর, খাল, বিল, নদী, নালাগুলো সব কিছু শুকায়া গেছে, সব কিছু পানি মাটির নিচে তলিয়ে গেছে, তাহলে পৃথিবীর এমন কোন শক্তি আছে, এমন কে আছে তোমাকে পানির জোয়ার আবার এনে দেয়? কেউ আছে পৃথিবীর? পানি শুকায় গেলে সৌদি আরব পানির চেয়ে তেলের দাম কম, শোনেন নাই? পানি খুঁজেই তারা পায় না। আল্লাহ তাআলা বলেন যে মা আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন, আমি আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত সমুদ্র, মহাসমুদ্র, নদী নালার পানিগুলো সবকিছু যদি শুকায় দেয়, তাহলে পৃথিবীর এমন কি আছে তোমাকে আবার সেই শূন্য গাঙ্গে আবার পানির জোয়ার এনে দেয়? পৃথিবীর মধ্যে এমন কি কেউ আছে? নাই। আল্লাহ তাআলা বলেন পানির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করি। সুতরাং এই পানির সঠিক ব্যবহার করতে হবে। এক গ্লাস পানি আপনি মানুষকে পান করালে সদকা দেওয়ার মতো সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। একটি বনি ইসরায়েলের যুগের এক বেশ্যা মহিলা, যার নাম দিন নিলেও আমরা নাউজুবিল্লাহ বলি, ঠিক কিনা? এই বেশ্যা মহিলা এক মরুদ্যানের পাশ দিয়ে যাচ্ছিলেন কোথাও, দেখেন এক ক্ষুধার্ত কুকুর পানির জন্য তার জিহ্বাটা ঝুলে পড়েছে। এই মহিলার মনে মায়ার উদ্রেক হলো। তার পায়ে ছিল মোজা, সেই মোজাগুলো ছিল চামড়ার মোজা। ওই মহিলা তার জামার মধ্যে, রন্নার মধ্যে পেঁচিয়ে সেই কূপ থেকে পানি উঠালেন এবং কুকুরকে পান করালেন। আল্লাহ রসুল বলেন, এই বেশ্যা মহিলা এই কুকুরের প্রতি ভালোবাসা দেখার কারণে, তার হৃদয় থেকে তাকে পানি পান করার কারণে, মহব্বত করার কারণে আল্লাহ তাআলা সেই মহিলার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তাকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। আচ্ছা বলেন, রাস্তার কুকুরকে পানি পান করালে যদি আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিতে পারেন, সহিহ হাদিস, সমস্ত উলামা ইকরাম একমত, ফকিরা একমত, সহিহ সনদ, যে যদি মাফ করতে পারেন তাহলে পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট শ্রেষ্ঠ কারা বলতে পারলেন না? মানুষ। আল্লাহ তাআলা বলেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে সবচাইতে সম্মানিত করেছি। আচ্ছা, কুকুরকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিকৃষ্ট প্রাণীর মধ্যে এই জীবজন্তুকে বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন যে যারা ঈমান আনে নাই, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা শুধু জানোয়ার নয়, পশু নয়, এরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। মানে জানোয়ার নামে উদাহরণ দেওয়ার কারণ, নিকৃষ্ট প্রাণীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট হচ্ছে পশুরা। কথা বলেন ঠিক কিনা? সেই পশুকে পানি পান করানোর কারণে সেই বেশ্যা মহিলাকে যদি আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দিতে পারেন, জীবনের গুনাহ যদি মাফ করতে পারেন, সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব হচ্ছে আশরাফুল মাখলুকাত, সেই মাখলুকের কল্যাণে যদি আপনি কাজ করেন, তাদেরকে সহযোগিতা করেন, শুকনো খাবার নিয়ে তাদের বাসায় যান, বিশুদ্ধ পানি নিয়ে পানিবন্দী মানুষের কাছে যদি যায়, তাদের মুখে হাসি ফোটান, আল্লাহ মনে হয় আপনাকে মাফ করতে পারবেন না। নাকি পারবেন না?
অবশ্যই পারবেন। এই জন্য আমি আপনাদেরকে যে মেসেজটি দিতে চাই, যারা পানিবন্দী মানুষ আছে তাদের পাশে আপনারা যারা বিত্তশালী তারা দাঁড়ান। শুকনা, বেশি টাকা পয়সার প্রয়োজন নাই, শুকনা চিরা বিশুদ্ধ পানি নিয়ে তাদেরকে সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান, তাহলে একজন খুশি হবেন, তিনি কে? আল্লাহ।